Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে বানিয়ে নেবেন আপনারা অরেঞ্জ ড্রাই ফ্রুটস কেক, যেটা কিন্তু ভীষণ সফট হবে এবং খেতেও কিন্তু দারুণ হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমি তিনটে বড় সাইজের কমলালেবুকে আমি রস করে নিয়েছি। আমি গ্রাইন্ডারে খুব ভালো করে কমলালেবুটাকে রস করে নিয়েছি, সেটাকে এবার ছেঁকে নিচ্ছি। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটা কিন্তু আমি খুব ভালো করে দেখুন গুঁড়ো করে নিয়েছি। চিনির একটা ফাইন পাউডার আমি কিন্তু বানিয়ে নিয়েছি। এরপর আমি তাতে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকেও চিনির সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। চিনি এবং ডিম আমি খুব ভালো করে কিন্তু গ্রাইন্ড করে নিয়েছি, দেখুন। এরপর আমি এই মিক্সচারে অ্যাড করব হাফ কাপ সাদা তেল। আমি কিন্তু বাটার ইউজ করিনি আজকে। আমি যেহেতু বলেছি যে ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এই কেকটা আমি বানাবো, তাই জন্য খুব সহজভাবেই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। সমস্ত মিশ্রণ খুব ভালো করে কিন্তু রেডি হয়ে গেছে। এই পেস্টটা খুব স্মুথ হবে। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ কাপ আটা। খুব ভালো করে কিন্তু সেটাকে আমি চেলে নেব। একই সাথে আমি দিয়ে দিচ্ছি তাতে এক চামচ baking powder, হাফ চামচ বেকিং সোডা। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি চেলে নিচ্ছি। শুকনো মিশ্রণের মধ্যে দিয়ে দেব ডিম, চিনি এবং তেলের যে মিক্সচারটা বানিয়েছিলাম গ্রাইন্ডারে সেটা। খুব ভালো করে শুকনো উপকরণের সাথে তেল, ডিম এবং চিনির এই মিশ্রণটা আমি মিক্স করে নেব। এরপরে আমি অ্যাড করছি কমলালেবুর রস। খুব ভালো করে কিন্তু আমি সব কিছু মিক্স করে নেব। এরপর।
কমলালেবুর রসটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ঘন গাঢ় ব্যাটার তৈরি করে নেব। আপনাদের কাছে যদি লিকুইড দুধ না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। অবশ্যই গুঁড়ো দুধটা একটু জাল করে নিলেই ভালো হয়। অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ঘন ব্যাটার কিন্তু বানিয়ে নিচ্ছি। দুধটা অবশ্যই পরিমাণ বুঝেই দেবেন আপনারা। আমি এখানে হাফ কাপ দুধ ব্যবহার করেছি, কিন্তু পুরো দুধটা কিন্তু আমার লাগেনি। এরপর দিয়ে দেব অরেঞ্জ এসেন্স, দিয়ে দেব অরেঞ্জ ফুড কালার। আপনারা অরেঞ্জ এসেন্স এখানে ইউজ না করে অরেঞ্জের জিস্ট ইউজ করতে পারেন। আমি এখানে অরেঞ্জ এসেন্স ইউজ করেছি কারণ আমার বাড়িতে অরেঞ্জ এসেন্স আছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এরপর কিন্তু আমি ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি মোরব্বা। মোরব্বার মধ্যে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমন্ড, দিয়ে দিচ্ছি অল্প কাজু বাদাম। সমস্ত কিছুই কিন্তু আমি একটু কোট করে দেবো ময়দা দিয়ে, যাতে সেটা একটার সাথে না লেগে যায় কোনো কিছু। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো এরপর আমি কেকের ব্যাটারে দিয়ে দিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে কেকের ব্যাটারটা খুব ভালো করে আমি মিক্স করে নেব। ব্যাস। এরপর একটা অ্যালুমিনিয়ামের বাটিতে আমি ময়দা এবং তেল দিয়ে খুব ভালো করে কোট করে নিয়েছিলাম, তাতে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটার। কেকের ব্যাটারটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমি ট্যাপ করে নিয়েছি, এতে কিন্তু কেকের ভেতরে কোনো রকম বাষ্প থাকলে সেটা বেরিয়ে যাবে। খুব ভালো করে কেকের ওপরে আমি ড্রাই ফ্রুটস দিয়ে খুব সুন্দর করে গার্নিশ করে দিচ্ছি। কেক গার্নিশিং হয়ে গেছে। এরপর আমি কেকটাকে অলমোস্ট ফর্টি ফাইভ মিনিটসের জন্য বেক হতে দেব। ওয়াও, দেখুন কেকটা দেখেছেন? দেখে মনে হচ্ছে কি এটা বাড়ির তৈরি কেক, কিন্তু এটাই সত্যি, এটা বাড়ির তৈরি কেক। যতই যাই বলুন না কেন, বাড়ির তৈরি সুন্দর এই কেকটা কিন্তু কেটেও আরাম আছে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.